সবুজে ঘেরা মাঠ আর নদীর কলকল ধ্বনি মানিকগঞ্জের প্রকৃতি যেন এক জীবন্ত ছবি, আর বৃষ্টি যেন প্রকৃতির এক নরম ছোঁয়া, ধুলোমাখা পৃথিবীকে করে তোলে স্নিগ্ধ ও প্রাণবন্ত। আজকের এই ভিডিওতে থাকছে মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার গ্রামাঞ্চলের সৌন্দর্য। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। মানিকগঞ্জের এই ঘিওরের গ্রামে আসতে হলে আপনাকে প্রথমেই চলে আসতে হবে ঢাকা থেকে মানিকগঞ্জের বরঙ্গাইল বাস স্ট্যান্ডে। সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে 160 থেকে 200 টাকার মতো। বরঙ্গাইল বাস স্ট্যান্ডে আসলেই দেখতে পাবেন অটো কিংবা সিএনজি ঘিওরের উদ্দেশ্যে ছেড়ে যায়। সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে 30 টাকার মতো। ঘিওর নামটির উৎপত্তি নিয়ে রয়েছে নানা কাহিনী। কেউ বলেন প্রাচীনকালে এই এলাকায় ঘিওর নামে এক বীর যোদ্ধা বসবাস ছিল, তার নাম থেকেই এলাকাটির নামকরণ করা হয় ঘিওর। কেউ কেউ আবার বলে থাকেন ঘিওর শব্দটি এসেছে ঘিরে রাখা থেকে, কারণ এই এলাকা নদী ও বিল দ্বারা ঘেরা ছিল। ইতিহাসের পাতায় ঘিওর নাম উঠে আসে ব্রিটিশ আমলের নানা জমিদারির রেকর্ডে, যা এর গুরুত্ব নির্দেশ করে। বাংলাদেশের মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার প্রকৃতির এক অকৃত্রিম নিদর্শন আর প্রকৃতিতে ঘেরা অপার সৌন্দর্য একটি গ্রাম। এটি শুধু একটি গ্রামই নয়, এক টুকরো ইতিহাস, একখণ্ড শান্তি। ঘিওরের পথ ধরে হাঁটলেই চোখে পড়ে ধানক্ষেত, খালের পাশে বাঁশঝাড় আর দূরে সবুজে মোড়া গাছপালা। ভোরের কুয়াশা, পাখির ডাক আর নদীর স্রোত সব মিলিয়ে যেন এক অপরূপ সৌন্দর্য। বর্ষায় এখানকার বিল আর মাঠ যেন এক একটা ছোট নদীতে রূপান্তরিত হয়ে ওঠে, যেখানে গ্রামের ছেলেরা মাছ ধরে, বড়রা নৌকা নিয়ে বাজারে চলে যায়। আমি যেদিন মানিকগঞ্জের গ্রামে ঘুরতে এসেছিলাম সেদিন সারাটা দিন আল্লাহ তাআলার অশেষ রহমতের বৃষ্টি নেমেছিল, যার কারণে আমার খুবই ভালো লেগেছিল। আর এই বৃষ্টির কারণে গ্রামের রাস্তাঘাট, প্রকৃতি, খালবিল অনেকটাই সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে।
এই এলাকার মানুষ সাধারণত পরিশ্রমী আর আন্তরিক। কৃষিকাজ এখানকার প্রধান পেশা। ধান, পাট, সরিষা আর সবজি উৎপাদনে এই অঞ্চলের আলাদা পরিচিতি আছে। এখানকার অনেক মানুষ চাষাবাদ করেই তাদের জীবিকা অর্জন করে থাকে। অনেক বাড়িতে গেলে দেখা যায় হাঁস মুরগি সহ গবাদি পশুও পালন করে থাকে। আবার কেউ কেউ হস্তশিল্প বা কুটির শিল্পের সঙ্গে যুক্ত। গ্রাম মানেই শান্তির জায়গা। আর আপনি যদি মানিকগঞ্জের ঘিওর উপজেলায় আসেন, এখানে আপনারা প্রকৃতি, খাল, বিল, নদী নালা সহ অনেক সৌন্দর্য আপনারা এখানে আসলে দেখতে পাবেন। ঘিওরের এই উপজেলাতে রয়েছে বহু পুরনো পুরনো মসজিদ, মন্দির ও জমিদার বাড়ির ধ্বংসাবশেষ। এখানে প্রতি বছরই নানা ধরনের গ্রামীণ মেলা হয়ে থাকে। আবার নদীর পাশে বসে থাকে নৌকার ঐতিহ্যবাহী একটি হাট, যা ঘিওরকে করে তোলে জীবন্ত ঐতিহ্যের প্রতিচ্ছবি। ঘিওরের ঐতিহ্যবাহী নৌকার হাট নিয়ে আমার আলাদা বিস্তারিত একটি ভিডিও করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। ভিডিওটি এই ভিডিওর এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে অথবা ডিসক্রিপশনেও দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই ভিডিওটিও দেখে নিতে পারেন। এখানকার গ্রামের মধ্যে এখনও বিয়ের সময় দেখা যায় পালাগান, আলকাপ আর লাঠি খেলার মতো লোকজ সংস্কৃতি এখনও বেঁচে আছে অনেক বাড়িতে।
এই গ্রামের মানুষের মুখেই লুকিয়ে আছে আসল গল্প। কেউ একজন হয়তো আপনাকে বলবে কিভাবে তাদের পূর্বপুরুষরা এই জমিতে প্রথম চাষ করেছিল। আবার কেউ হয়তো দেখাবে নিজের হাতে বানানো নৌকা। এখানকার স্কুল, শিক্ষক, বাজারের দোকানি কিংবা বৃদ্ধা নানি সবাই যেন এক একটা জীবন্ত বই। ঘিওরের এই গ্রাম শুধু একটি ইতিহাস বা প্রকৃতির নামই নয়, এটি এক অনুভব, এক স্মৃতি, এক মায়া। এই গ্রামের সৌন্দর্য, সরলতা আর আন্তরিকতা আপনাকে নাড়া দেবে। যদি কখনো সময় পান, চলে যান ঘিওরের মাটিতে। হাঁটুন পাকা রাস্তায় নয়, মাটির পথ ধরে। দেখবেন আপনি খুঁজে পাবেন নিজের ভেতরের একটা শান্তি। বাংলার গ্রামের মাঠে বড় বড় খেজুর বা তাল গাছের চোখে পড়ে ঝুলে থাকা ছোট ছোট ঝুড়ির মতো বাসা। এ বাসা তৈরি করে থাকে বাবুই পাখি। তার এই বাসা শুধু থাকার জায়গা নয়, এটি একটি পূর্ণাঙ্গ স্থাপত্য শিল্প, যা তৈরি করতে ধৈর্য, বুদ্ধি আর অপূর্ব দক্ষতার প্রয়োজন। আর এই সৌন্দর্য যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে চলে যেতে হবে মানিকগঞ্জের ঘিওর উপজেলাতে। আমি অনেকগুলো গ্রামে ঘুরেছি, কিন্তু এই বাবুই পাখির বাসা আমি কোথাও দেখতে পাইনি। তাই এর আসল সৌন্দর্য দেখতে হলে আপনাকে চলে যেতে হবে মানিকগঞ্জে। বাবুই পাখি মূলত শুকনো ঘাস, তালপাতার আঁশ, ধানের ছড়া, খড়কুটো ও তন্তু দিয়ে বাসা তৈরি করে থাকে। এরা দিনের পর দিন ধরে একে একে গেঁথে বানায় একটি সুদৃশ্য বাসা।
গ্রাম মানে আবাসস্থল, গ্রাম মানেই শিকড়, আবার গ্রাম মানেই প্রাণ। ঘিওর শুধু একটি স্থানই নয়, এটি একটি অনুভূতি। আজ আমরা হয়তো শহরে বসবাস করি, কিন্তু মন পড়ে থাকে এমনই কোনো গ্রামের স্মৃতিতে। ঘিওর সেই স্মৃতিরই এক বাস্তব রূপ। ঘিওরের মানুষের খাওয়া দাওয়ার মধ্যে আছে এক অনন্য স্বাদ। দেশি হাঁসের মাংস, খেজুর গুড়ের পায়েস, সরষে ইলিশ, চিতই পিঠা এইসব স্থানীয়দের কাছে প্রিয়। মাটির চুলায় রান্না করা খাবারের সেই গন্ধ আপনি চাইলে শহরের অভিজাত রেস্টুরেন্টেও সেই স্বাদ পাবেন না। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে অথবা নতুন কোনো এক গ্রামে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।